চালাকি করে কথা বলা মানে মিথ্যা কথা বলা নয়, এটা হলো মানুষের নাম ব্যবহার, মন দিয়ে শোনা, ইউনিক প্রশংসা, ছোট্ট গল্প শেয়ার করা আর বডি ল্যাঙ্গুয়েজটা ঠিকঠাক রাখা। এই ৬টা চালাকি যদি প্রতিদিন প্র্যাকটিস করেন, অফিসে, স্কুলে, বন্ধু মহলে, যেখানেই যান না কেন সবাই আপনাকে মনে রাখবে। পয়েন্ট নাম্বার 3-তে বলবো প্রশংসার ভেতরে চালাকি করা। সাধারণত প্রশংসার ক্ষেত্রে আমরা বলে থাকি ভালো লাগছে আপনাকে। এক সময় এটা শুনতে নর্মাল লাগায়, কিন্তু একটু ইউনিক টাচ দিলে সেটাই কিন্তু ইমপ্রেসিভ হয়। কেমন ব্যাপারটা একটু বুঝিয়ে বলছি। অফিসের সহকর্মী নতুন শার্ট পরে এসেছে, আপনি বললেন আপনার উপর দারুণ মানিয়েছে, এবং চালাকি করে আরও বলতে পারেন শার্টের কালারটা একদম আপনার ব্যক্তিত্বের সাথে মিশে গেছে। এটা শুনে সে ভাববে ও আমাকে এত খেয়াল করেছে। প্রশংসা করবেন নির্দিষ্ট কিছু নিয়ে, সেটা পোশাক হতে পারে, ওনার স্টাইল হতে পারে, কথা বলার ধরন হতে পারে। পয়েন্ট নাম্বার 4-এ বলবো ছোট গল্প ঢুকিয়ে দেয়া। মানুষ গল্প বেশি মনে রাখে, তথ্য নয়। গল্পে যদি নিজেকে একটু হাস্যকর বা সরলভাবে উপস্থাপন করেন, ইমপ্রেস করার সম্ভাবনা বেড়ে যায়। ধরেন ক্লাসে নতুন শিক্ষক এসেছেন, পরিচয়ের সময় আপনি হেসে বললেন, স্যার একবার আমি ভুল করে এক টিচারকে ভাইয়া ডেকেছিলাম, পুরো ক্লাস হেসেছিল। এই ছোট্ট গল্প শিক্ষককে হাসাবে, আপনাকে মনে রাখবে সবসময় টিচার এবং আপনাকে সহজভাবে নেবে। পয়েন্ট 5 হচ্ছে প্রশ্ন করার চালাকি। সবাই নিজের কথা বলতে ভালোবাসে, আপনি যদি প্রশ্ন করেন তারা আপনাকে বেশি পছন্দ করবে। সহজভাবে বুঝিয়ে বলছি, প্রথমবার কারোর সাথে দেখা হলো, আপনি যদি শুধু নিজের কথাই বলতে থাকেন তাহলে সে বোর হবে। কিন্তু আপনি যদি তাকে জিজ্ঞেস করেন আপনি চা পছন্দ করেন না কফি পছন্দ করেন, অথবা আপনার জীবনের সবচেয়ে ইন্টারেস্টিং ট্রাভেল এক্সপেরিয়েন্স কোনটা ছিল, সে মজা করে বলতে শুরু করবে আর মনে করবে আপনি ভীষণ ম্যানার্স জানেন এবং ইন্টারেস্টিং। প্রশ্ন করতে হবে এমন বিষয়ে যেটাতে সে আনন্দ নিয়ে উত্তর দিতে পারে। এই পয়েন্টটা খুব মন দিয়ে শুনবেন। এটা হচ্ছে body language নিয়ে কথা বলবো। কথার সময় আপনার সামনে যিনি বসে আছেন উনি কিন্তু আপনার বডি ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে খেয়াল করেন। আপনি যদি হাসি মুখে বলেন আসলে আপনার আইডিয়াটা অসাধারণ, তাহলে দেখবেন সেটার ইম্প্যাক্ট একরকম পড়বে, আর গোমরা মুখে বললে সেটার ইম্প্যাক্ট অন্যরকম পড়বে। গোমরা মুখে বললে কেউ হয়তো আপনার কথা বিশ্বাসই করবে না, এবং body language দিয়ে অনেক সময় বোঝা যায় যে আপনি পজিটিভ না নেগেটিভ। কথা বলার সময় হালকা হাসুন, চোখে চোখ রেখে কথা বলুন এবং বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক রাখুন, প্রপার ম্যানার্স নিয়ে কথা বলুন। এই ছিল আজকের আলোচনা। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন।